আপনাদের বোদের কাছে যা আছে অন্য অন্য মেয়েদের কাছে ডাবল কোনো কিছু নাই, সমান। আমি তো খুলবো, সমস্যা নাই, একটু তো খোলা দেখেন, পাটা দেখেন, পরে বাকিগুলো দেখাবো। এই জায়গায় কাজ করলে মেয়ে পাবেন, সুন্দর সুন্দর মেয়ে পাবেন, তাদের টাইম দিতে পারবেন বা কিছু। তখন তো প্রযোজকে তো এমনিতে আমি মানুষের নামগুলো উল্লেখ করব তখনই, আমি বলেছি না মানুষগুলোর নাম যখন তখনই উল্লেখ করব যখন সবাই আমার বিরুদ্ধে আসবে, ঠিক আছে? আমার বিরুদ্ধে আসবে, আমার উপর আছে না যে আমার উপর একটা বড় একটা ঝড় চলে আসবে, তখন তো আপনারা থাকবেন না, আমি তো যাই না তখন তো।
না, আমরা আপনাদের সাথে আছি যারা সংবাদ।
অবশ্য সবাই যদি যখন আমার বিরোধ বিরুদ্ধে আসবে, বিরোধিতা করবে, আমাকে হুমকি দিবে, তখন আমি সবার নাম আমি বলে দেব।
আপু শুধু খালি বলবেন
দেখুন, আমি তো ডিরেক্টলি হচ্ছে প্রডিউসারকে আমি যাই নাই, ঠিক আছে? বা শুরুতেই হচ্ছে ডিরেক্টরদের সাথে আমার উঠা বসা, আর প্রযোজকের বিষয়টা পরে আসে, ঠিক আছে? তো আমরা যদি প্রযোজককে বলি যে না ওই জায়গায়,
দর্শক, হাই হাই, এই মেয়েটি কি বলে? অভিনয় করতে গেলে কাপড় খুলতে হবে, অভিনয় করতে গেলে তার সম্মান বিক্রি করতে হবে। কাপড় খোলার ভয়ে মিডিয়া ছেড়ে পালালো অভিনেত্রী সেই লাভলি। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই তথ্যটি জানলে আপনি অবাক হয়ে যাবেন মিডিয়াতে কি চলছে। দর্শক শ্রোতা, এই মেয়েটি মিডিয়াতে একসময় ভালো ভালোভাবে কাজ করতো, ভালো জায়গায় কাজ করতো, এখন কেন মিডিয়া ছেড়ে কেন নিজে চার দোকান দিয়ে রাস্তায় দোকানদারি করছে? দর্শক, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে, কেউ স্কিপ করে যাবেন না, দয়া করে দয়া করে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই না টেনে দেখতে থাকুন।
ঠিক আছে, আমার বিরুদ্ধে আসবে, আমার উপর আছে না যে আমার উপর একটা বড় একটা ঝড় চলে আসবে, তখন তো আপনারা থাকবেন না, আমি তো যাই না তখন তো।
না, আমরা আপনাদের সাথে আছি যারা সংবাদ।
অবশ্য সবাই যদি যখন আমার বিরোধ বিরুদ্ধে আসবে, বিরোধিতা করবে, আমাকে হুমকি দিবে, তখন আমি সবার নাম আমি বলে দেব।
দর্শক, সে বলছে এখন পর্যন্ত তার বিরুদ্ধে কেউ কথা বলেনি, যেহেতু উনি কিছু গোপন তথ্য সেই মিডিয়ার তথ্যগুলো তুলে ধরছে, এমনকি তুলে ধরবে ভবিষ্যতে আরও। তখন যদি তার বিরুদ্ধে কেউ কথা বলে, তখন যে লোকগুলো তাকে অফার করেছিল কিংবা কাপড় খোলার কথা বলেছিল সেই সমস্ত লোকের বিরুদ্ধে সে অ্যাকশানে যাবে। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবে না, সম্পূর্ণ তথ্যগুলো শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে মিডিয়ার জগতে কি চলছে এসব।
দেখুন, আমি তো ডিরেক্টলি হচ্ছে প্রডিউসারকে আমি যাই নাই, ঠিক আছে? বা শুরুতেই হচ্ছে ডিরেক্টরদের সাথে আমার উঠা বসা, আর প্রযোজকের বিষয়টা পরে আসে, ঠিক আছে? তো আমরা যদি প্রযোজককে বলি যে না ওই জায়গায়, আর আমি একটা জিনিস বুঝি না, প্রযোজক তো অ্যাজ এ মানুষ, আপনারা সবাই কিন্তু পুরুষ মানুষ, আর সে হোক প্রধানমন্ত্রী সে হোক যে, আমি একটা মেয়ে মানুষ, আমি যদি প্রধানমন্ত্রী আমি একটা মানুষ দিন শেষে, ঠিক আছে? এখন আমার প্রশ্ন হলো, আমি তো একটা মেয়ে মানুষ, এখন আপনাদের ঘরে বউ মানে মা বোন বউ সব আছে, সবার ঘরে তো আছে, তো আপনাদের বউদের কাছে যা আছে অন্য মানুষের কাছে তা আছে। মানে আমার কথাটা বাজে লাগতে পারে, রোজা রাখছি তো যাই হোক বাজে লাগতে পারে, কিন্তু অন্য অন্য মেয়েদের কাছে ডাবল কোনো কিছু নাই, সমান। আমি বলবো যারা এই ধরনের কাজে লিপ্ত আছেন, যাদের ক্যারেক্টারলেস যারা, তাদের আমি বলবো প্লিজ বউ থাকলে তাদেরকে ভালোবাসেন, তাদের সাথে প্রেম করেন, তাদেরকে সময় দেন, এটাই ভালো। চরিত্র চোখের যে ঘৃণা করা, এই জিনিসগুলো থেকে দূরে থাকেন।
দর্শক, এখানে বলা হচ্ছে এটি প্রত্যেকটা প্রযোজক কিংবা প্রত্যেকটা ডিরেক্টর যারা কাজ করে সবারই ফ্যামিলি আছে। তো ওদের উদ্দেশ্য হলো যে একটি মেয়ে নতুন মেয়ে আসবে সেই মেয়েটিকে তাদের বুক করতে হবে। এটি হচ্ছে ডিরেক্টর কিংবা পরিচালক প্রযোজকদের একটি অভ্যাস খারাপ। তো আপনারা সেই বিষয়ে চিন্তা না করে অন্যের মেয়েদিকে চোখ না দিয়ে সেই চোখগুলো নিজের ফ্যামিলির ভিতরে দেন, তাহলে সমাজটা ভালো হবে, মিডিয়া জগৎটা ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলি ভালো থাকবে। দর্শক, শুনতে থাকুন আজকের এই ভিডিওটি, দেখতে থাকুন।
কিছু আপনি আপনার যদি বুদ্ধি থাকে না, আপনি হচ্ছেন বুদ্ধির জোরেও কিন্তু বেঁচে যেতে পারবেন, ঠিক আছে? কথায় আছে না যে আপনি হচ্ছেন এমন ভাবে চলতে হবে যে আপনার পুরো খুলতে হবে না, রানটা আগে প্রথমে দেখাইতে হয়,
শুনছেন, এখানে আগে আপনার রান দেখাইতে হবে। রান না দেখালে আপনি মিডিয়া জগতে চান্স পাবেন না, আপনি ছবি করতে পারবেন না, আপনি সিনেমা করতে পারবেন না। তাই সিনেমা করতে হলে আগে আপনার কাপড় খুলতে হবে, সিনেমা করতে হলে আপনি আগে রান দেখাইতে হবে, সিনেমা করতে হলে আপনার শরীর বিক্রি করতে হবে। এই সমস্ত সিনেমাকে থো তুতুমারি থো তুতুমারি। দর্শক, আপনারাও এই সমস্ত সিনেমাকে বয়কট করুন আর এই ভিডিওটি এই ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে আজকে শেয়ার করে দিবেন।
কাপড়ের অল্প একটু আগে দেখাইতে হয় যে হ্যাঁ আমি তো আছি, আমি তো চলে যাচ্ছি না, সিস্টেম আছে সবকিছুর। তো ওরকম যদি বুদ্ধি থাকে, সিস্টেম থাকে, তাহলে সেই মানুষ যে কোনো জায়গা থেকেই নিজেকে সেভ করে আনতে পারবে। আমাকে তো অবশ্যই প্রপোজ করেছে, আমাকে যে প্রপোজ করেনি তো এটা তো আমি বলবো না যে প্রপোজ করে, অবশ্যই প্রপোজ করেছে, কিন্তু আমি আমার সিস্টেমে কৌশলে বের হয়ে আসতে হচ্ছে।
মানে বডি রান দেখাই বিদায় দিতে।
হ্যাঁ যে হ্যাঁ আমি তো খুলবো, সমস্যা নাই, একটু তো খোলা দেখেন, পাটা দেখেন, পরে বাকিগুলো দেখাবো, এই আর কি।
আপু।
ভাইয়া আমি এরকম কোনো প্রবলেম ফেস করি নাই আল্লাহর রহমতে। আর আমি আমি শুধু যেমন করোনার মধ্যে আমি মানে খুব প্রবলেম ফেস করেছি যে করোনা আসছে, আমি আমার কি হবে, তবে আল্লাহর রহমতে আমি সেখান থেকেও সেভ পেয়েছি যে অনেকের তো কাজ কাম নাই, আমি কাজ কাম না করেই আমি হচ্ছে আমার বাসায় কিভাবে যেন আল্লাহর রহমতে আমার টাকা পয়সা খাওয়া দাওয়া সব কিছু, আসলে আমার কি বিশ্বাস আছে আল্লাহর উপর। সো আমি এমন একটা মেয়ে, আমি যে কোনো প্রবলেমে পড়ি না কেন আল্লাহ আমাকে ওখান থেকে সেভ করে। আপনি আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে দেখেছেন, রাইট?
আসলে আমি এই বিষয়টা হচ্ছে বলার ইচ্ছে নাই, হচ্ছে আসলে কাজের সুবাদে পরিচয়, ইভেন ওরই ফার্স্ট আমি কাজ করি, ঠিক আছে? তো অ্যাজ এ হচ্ছে লাইক।
আপনারা সেই অভিনেত্রীর কথাগুলো শুনতে পারলেন। এই কথাগুলো শোনার পর আপনার মনে যদি কোনো মন্তব্য থাকে কিংবা প্রশ্ন আসে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এই সমস্ত মিডিয়ার এই সমস্ত মিডিয়ার যারা নরপিশাচ আছে, যারা লুচ্চা ডিরেক্টর প্রযোজক আছে, তাদের কি বিচার করা উচিত? আজকের এই ভিডিওটিকে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।